রান্না করতে এসে দেখতে পেলাম ঘরে কোনো সবজিই নেই। তাতে কি হয়েছে, আমরা যেহেতু গৃহিণী একটা ব্যবস্থা করেই ফেলব।
Flashback.
সকালে ঘুম থেকে ওঠার পর একদমই খেয়ালই ছিল না যে সবজি শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ যখনই রান্না করতে আসবো তখনই অর্থাৎ মনে পড়েছে সবজি তো নেই। আর ভাবলাম সবজি নেই তাতে কি হয়েছে, আর আলু তো রয়েছে, তাই আলু দিয়ে চিকেন রান্না করে ফেলবো। আর সে যে কথা সেই কাজ, আজকে অর্থাৎ দুপুরের মেনু আলু দিয়ে অর্থাৎ চিকেন রান্না। অর্থাৎ আলু দিয়ে চিকেনটা খেতে আপনাদের ভাইয়া অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে। আর সেই জন্য ভাবলাম আলু রান্না করা যাক। অনেকে আলু পছন্দ করে না, আবার অনেকে আলু পছন্দ করে। আসলে সবার চয়েস তো আর এক না। আর সেজন্য আমি চটপট করে অর্থাৎ চিকেনগুলো ধুয়ে নিয়েছি, আলুগুলোও কেটে নিয়েছি। আর এদিকে আমি রান্না করার জন্য চলে এসেছি। আর এখানে আমি রান্না করার জন্য অর্থাৎ কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছিলাম। আসলে রান্না বান্না আসলে মেয়েদের একটা আর্ট, আর আমরা রান্না করতেই ভালোবাসি। প্রায় সব মেয়েরা কিন্তু রান্না করতে ভালোবাসে, যেহেতু তারা সংসার অর্থাৎ সংসার করতে ভালোবাসে, তাদের প্রিয়জনের জন্য মজার মজার রান্না করতেও কিন্তু তারা ভালোবাসে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে এই যে দেখেন আমার মশলাগুলো প্রায় অলমোস্ট কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছিলাম যেহেতু তলায় লেগে না যায় সেজন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমার তলায় কিন্তু লেগে যায়নি। আর এখন আমি চিকেনগুলো এক এক করে দিয়ে দিব। আসলে এভাবে করেই অর্থাৎ আমি চিকেনটা সব সময় রান্না করি, আপনারা তো আমার ভিডিওতে অলমোস্ট দেখে গেছেন। আর মাঝে মাঝে ভিন্নভাবেও রান্না করি, কারণ সব সময় এক প্রসেসে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না। সেজন্য ওই যে একটা কথা আছে না, অর্থাৎ মুখের অর্থাৎ স্বাদ নষ্ট হয়ে যায়, ওরকম একটা ব্যাপার আর কি। যখনই মুখের রুচি থাকবে না তখনই কিন্তু অর্থাৎ একটু ভিন্ন প্রসেসে রান্না করলে দেখবেন খেতেও ভালো লাগবে, আর আপনার পরিবারের মানুষদেরও খেতে অনেক ভালো লাগবে। আর এই যে আমার চিকেনগুলা প্রায় অলমোস্ট কষিয়ে এসেছে, আর আমি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছিলাম যেহেতু তলায় ধরে না যায় সেজন্য। আর আগামীকাল থেকে তো পবিত্র মাহে রমজান শুরু। আর রমজান মাসে খুবই সিম্পল আমাদের রান্না বান্না সমস্ত কাজকর্ম। আচ্ছা যাই হোক, যতই সবাই বলুক না কেন রমজান মাসে অর্থাৎ রান্নাবান্না কাজকর্ম খুবই সিম্পল। আমার মনে হয় রমজান মাসে কাজটা আর একটু বেশি থাকে, কারণ হচ্ছে যে ইফতারির আইটেম তৈরি করতে হয়, ছোলা ভাজতে হয়, পেঁয়াজি বানাতে হয়, বেগুনি বানাতে হয়, তাতে মনে হয় আর একটু কাজটা একটু বেড়েই যায়। আচ্ছা যাই হোক, আমার মতে রমজান মাস হলো আবাদতের মাস। আর এই আবাদতের মাসে আসলে আমরা অনেকটাই ব্যস্ত হয়ে পড়ি বিভিন্ন কাজে। আচ্ছা যাই হোক, আল্লাহ সবাইকে রমজান মাসে রোজা রাখার এবং ইবাদত করার তৌফিক দান করুক। আর এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আলু আর চিকেন ভালোভাবে কষিয়ে নিয়েছি।
আর এভাবে কিছুক্ষণ কষিয়ে, আর এই যে আমার প্রায় আলু আর অর্থাৎ চিকেনগুলো অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখন আমি একটু জিরা অর্থাৎ উপর দিয়ে দিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই যে দেখেন এখন অলমোস্ট আমার চিকেনটা হয়ে গিয়েছে। আর এখন ধনে পাতা অ্যাড করে দিচ্ছিলাম। ধনে পাতা অ্যাড করে আর কিছুক্ষণ পরে আমি অর্থাৎ আলু আর চিকেন রান্নাটা অর্থাৎ নামিয়ে নিব। এই যে দেখেন আমার আলু আর চিকেন রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ পর নামিয়ে নিব। আর এই যে মাশাআল্লাহ আমার আলু আর চিকেন রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে আর খুবই সুন্দর একটা স্মেল বেরিয়েছে ভাজা জিরার গুঁড়া দেওয়ার জন্য। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সবাইকে রমজান মোবারক। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন।